প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 দাখিল নবম শ্রেণী হাদিস শরীফ। তো এই সাজেশনটি তোমাদের লেকচার গাইড থেকে তৈরি করা হয়েছে। যারা লেকচার প্রকাশনের গাইড পড়ো তারা এটা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। এবং ইমতিহান ফাতা সবগুলো সাজেশন এই চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। তো প্রথমে দেখো, তোমাদের হাদিসের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটি 10 নাম্বার করে। এক নাম্বার প্রশ্ন দেখে নাও তোমরা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তারপরে কাউকে অভিশাপ দেওয়ার পরিণাম কি, এটাতে 3, আর তাহকিক দুইটা করতে হবে 2 নাম্বার। হাদিসের অনুবাদ, হাদিসগুলো একেবারে ছোট ছোট দিয়ে দেওয়া হয়েছে। দেখো প্রথম দুইটা হাদিস একেবারে ছোট। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালাল মুস্তাফা আন মা ক্বালা ফাআল মাদারি মা লাম ইয়াতাদিল মুসলিম, একেবারে সহজ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়ানবাগি লিসাদাকা আন ইয়াকুনা লাআন, একেবারে সহজ সহজ। 3 নম্বরটা দেখো, গিবা অর্থ কি, গিবাতের হুকুম বর্ণনা করো, তাহকিক করো দুইটা। 4 নম্বরে দুইটা হাদিস দেখে নাও। 5 নম্বর, 6 নম্বর দেখো, হুনাইনের যুদ্ধ সংগঠিত হয়েছিল কবে? 7 নম্বর, এটা হলো 8 নম্বর। তারপরে 9 নম্বর দেখো, 10 বাংলায় অনুবাদ করো। তারপরে দেখো তোমাদের 11, 12, 13। তারপরে এটা হচ্ছে তোমাদের নৈবেত্তিক। তো নৈবেত্তিকের তোমার এখানে 40টার উত্তরগুলো আমি দাগায় দেওয়ার চেষ্টা করছি। মিশকাত শরীফের সংকলকের নাম কি? এটা হচ্ছে তোমাদের অলিউল্লাহ আল খতিব আল তিরমিজি। তারপরে দেখো সনদ অনুসারে হাদিস কত প্রকার? 2 প্রকার। ইসলামী শরীয়তের দ্বিতীয় গুণবৃত্তি হাদিস। শরীয় হাদিসে কুরসিকার আল্লাহ তাআলার। হাদিসের লক্ষ্য উদ্দেশ্য কি? সোনালী সমাজ বিনির্মাণ। কারো অনুপস্থিতি তার মধ্যে বিদ্যমান দোষ আলোচনা রেখে গীবত বলে। মুসলমান বন্ধ করা কি কবিরা গুনাহ? মাজলুম ইসমে ফাইল, হাসাদ হিংসা বিদ্বেষ, পরনিন্দা। যে অঙ্গীকার পূর্ণ করে না তার কি নেই? আমানতদারিতা।
অঙ্গীকার না, এটা হবে না, এটা সঠিক উত্তর ক। মুনাফিকের প্রধান বৈশিষ্ট্য কয়টি? লক্ষণ কয়টি? লক্ষণ কোনটি? দিন অর্থ কি? মাজা। তারপরে মুফার মর্যাদা শব্দটি কোনটি? খলিলুল্লাহ কোন নবীর উপাধি? কোন লোক বেশি সম্মানিত? আসিব অর্থ কি? আসিব আসিবি। হাদিসের দৃষ্টিতে মাতার হক। হুদায়বিয়া সন্ধি কত সালে অনুষ্ঠিত হয়? ষষ্ঠ হিজরিতে সম্ভবত, এটা একটু দেখে নেবেন। ব্যক্তির উপর সবচেয়ে বেশি হকদার কে? শাফাকাহ শব্দের অর্থ কি? উনসুর। মহাবিশ্বের সৃষ্টিকর্তা। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। বাণীটি কার? হুব্ব শব্দের অর্থ কি? ইসলামের কোন শাখাটি বেশি মজবুত? মোহাব্বত। মোহাব্বত 2 বা 3 সঠিক দেখে নিয়েন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার।